পরিবেশটা দেখে হয়তো কেউ মনে করবে না যে এটা আর কি ভোরবেলার পরিবেশ। ঠিক ভোরবেলা না, ওই ভোরবেলা থেকেই ধরো এরকম, তবে এখন ঘড়ির কাঁটায় 7:30 বাজে। আসলে আজকে আমি আসলাম বাবার বাড়ি। দিনটা ছিল কিন্তু বৃহস্পতিবার। দেখো বাবা আমাকে গিয়েছিল সকালবেলা আনতে, আর আসার পথেই এখানে দেখো কতগুলো আর কি আনারসের আর কি গাড়ি নামলো কিছুক্ষণ আগে, তাই জন্য বাবা সেখান থেকে 3টে নিয়ে নিল। আর এখানে বাবা আর আমি টোটো করে কিন্তু চলে আসলাম। যাই হোক, নমস্কার জানিয়ে অনেক দিন পর আজকে ব্লগ শ্যুট করছি। কেমন আছো তোমরা সবাই? Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। দেখো বাড়ি কিন্তু পৌঁছে গেলাম, আর পৌঁছেই যেহেতু এটা সকালে খাবার টাইম ছিল, একদমই সকালে আর কি আসলাম বাড়ি, কেননা বাবা গিয়েছিল বাজার, সেদিক থেকে একবারই আনলো, কারণ আমাদের বাড়ি কিন্তু কৃষিমেলা বাজারের সাথেই একদম। এখানে দেখো বনুর স্কুলেরও টাইম হয়ে গেছে, এসে আবার দেখি দাদু এসেছে। তো সকালে এই যে কলা মুড়ি খাওয়া হলো।
হ্যালো, তো এখন বাজে আর কি দুপুর 12টা, আর আমি এখানে বাইরে বাড়িতে বাবার স্কুটিটাতে একটু বসে আছি। খুব সুন্দর হাওয়া উঠেছে। এতক্ষণ ঘরেই আর কি শুয়েছিলাম পাখা চালিয়ে, তবে দেখলাম বাইরে প্রচণ্ড হাওয়া উঠেছে, তাই একটু এখানে বাইরে এসে বসে আছি। বেসিক্যালি আজকে 5 দিন পর আজকে আমি ব্লগ শ্যুট করছি, কেননা এই 5 দিন আমাদের বাড়ির পরিস্থিতি এক ব্লগটা যে এখান থেকে শুরু করব সেটা একদমই ভাবতে পারিনি। তবে বেশি দিন না, দুদিন পরেই আর কি ওই বাড়ির ব্লগ তোমরা দেখতে পারবে। শরীরটা মোটামুটি আর কি সুস্থ হয়েছে, কিন্তু কাশিটা এখনো প্রচণ্ড আছে। তো মনটাকে একটু ফ্রেশ করার জন্য এই বাড়ি চলে আসা, এই আর কি। কথা বলতেই পারি না, মানে একটানা অনেকক্ষণ কথা একদমই বলতে পারি না, তা তো আজকে একটু স্বাভাবিক গলায় কথা বলতেছি। তো কি হয়েছিল কালকে একদমই গলা দিয়ে আওয়াজ বেরোতে ছিল না, কারণ কালকে প্রচণ্ড গলা ব্যথা ছিল, মানে ফিস ফিস করে যে কথা বলে ওরকমভাবে বলছিলাম। আর আজকে জানো তো প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো যাই হোক চলো সারাদিন কি করি না করি কি খাই সবটাই শেয়ার করব, ব্লগটা দেখতে থাকো। ওই দেখো আমাদের 3টে ছাগলের ছানা ঘুরে বেড়াচ্ছে আমাদের মানে উঠানে, বাইরে বাড়ি বলি এটাকে আমরা। এই যে চলো।
আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল কাঁকরোল ভাজি, পাঁচমিশালি নিরামিষ সবজি, আর সাথে ছিল বুটের ডাল। আসলে আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই খুবই সিম্পল রান্না। দেখো এখানে আর কি উপরে টেবিলে দাদুকে খেতে দিয়েছি, আর এখানে আমরা তিনজন খেতে বসবো, আমি, বুনু আর মা। বাবা আর কি এই মুহূর্তে বাড়িতে নেই, পরে খাবে। তো চলো তোমাদের আমাদের আর কি নয়নতারা, তারপর এটা কী যেন ফুল, ও হ্যাঁ সন্ধ্যা মালতী ফুলের বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। বাগান ঠিক না, একসাথে এত পরিমাণে চারা গাছ হয়েছে, তো মা আর এগুলোকে ওঠায়নি, সবগুলোতে কি সুন্দর ফুল ধরেছে। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, দেখো আমাদের যে কি অবস্থা হয়েছে উঠানটা, এই দেখো ছাগলটা এদিকে আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
কিরে কি
তো এই দেখো আমাদের উঠানটা দিয়ে যেহেতু হাঁটা হয় না, আর এই কয়েকদিন থেকে এত রোদ্রু, মানে রোদ্রু বৃষ্টি বৃষ্টি রোদ্রু, তবে রোদ্রুর পরিমাণটাই বেশি, তাই জন্য পুরো আর কি উঠানের চলটা উঠতেছে। দেখো এই জলটাগুলো উঠলে কতগুলো আর কি, আমরা বেশিরভাগ বারান্দা দিয়ে যাওয়া আসা করি, তাই জন্য উঠানটার এই অবস্থা। তবে লেপতে তো লাগবেই, তবে এই উঠান লেপা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। কয়েকদিন থেকেই আমি গরম জলই খাচ্ছি। তো এখানে দেখো মা আদা গোলমরিচ দিয়ে আমার জন্য একটু লাল চা বানিয়ে দিল, আর বনু এনেছিল এখানে মদন কটকটি, তো সেটা দিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নিলাম। তো আজকে মিনি ব্লগ এতটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবারও অন্য একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।